আবারও কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা। দুর্ঘটনায় প্রাণ গেল দুইজনের। জানা গিয়েছে, শনিবার গভীর রাতে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের কাঠালিয়া নন্দনপুর রাস্তায় একটি ট্রাকে কলা বোঝাই করছিলেন কয়েকজন শ্রমিক। ঠিক সেই মুহূর্তে কৃষ্ণনগর দিক থেকে করিমপুরগামী একটি মারুতি ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে একজন শ্রমিককে নিয়ে সজোরে ধাক্কা মারে লরির পিছনে। এই ঘটনায় মৃত্যু হয় একজন শ্রমিক ও মারুতির একজন প্যাসেঞ্জারের। স্থানীয় লোকজন ও পুলিশ প্রশাসন তড়িঘড়ি তাদের নাজিরপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, কলা বোঝাই দেওয়া ওই শ্রমিকের নাম শফিকুল ইসলাম, বাড়ি থানারপাড়া থানার গমাখালী এলাকায় ও মারুতিতে থাকা ওই প্যাসেঞ্জারের নাম হাকিম মণ্ডল, বাড়ি ডোমকল থানার মমিনপুর।